একা গিয়ে এমন ভাবে জ্বলছে, খানিক বাদে মোমবাতি এমনি জ্বলে যাবে।
Happy birthday to you, happy birthday to you. আমি কুকুর হব কেন রে? তুই কুকুর, তোর নানি কুকুর, তোর মা কুকুর, তোর চোদ্দ গোষ্ঠী কুকুর। হ্যাঁ।
রুমিতা বোন, তোর কাছে তো আসনু, তোর শাওরির তো একটা বড় বটি ছিল, ওই বটিটা একটু দে না। আমাদের লোকটা আবার একটা বড় কুমড়ো নিয়ে চলে এসছে, ওই কুমড়োটা কাটার লেগে আমার কাছে তো বড় বটি নাই, তাই তোদের বাড়ি আসনু।
ও মা, ও বটি আমার কাছে থাকবে কেন? যাদের লিলি পেট ভরে না, পেটের মধ্যে বটি ভরে থুইছে, তার কাছে কি চাগা না?
একাদের কথা শুনি গা পিত্তি জ্বলে যায়, মনে হয় যেন বাড়ির সব জিনিস আমি একাই খাই, আর কেউ খাই না।
এই, আমরা কি খাই রে? শাওরির যত সব জিনিসপত্র সবই তো তুই তোর ঘরে ভরে রেখেছিস, আবার বড় বড় কথা বলছিস না?
আমার সাথে বেশি লাগতে আসিস নি, আমার সাথে লাগতে আসলে না নারকেল ফাটা করে তোর মাথাটাকে এক কবে ফাটিয়ে দিব।
আয় আমার মাথা ফাটাতে, আমিও তোর গলাকে কাপড় মুচড়ানোর মতো মুচড়ে দিব। আয়।
কি বললি? আমার গলা মুচড়াবি? আই কি তোকে দেখছি।
এই কি হয়েছে গো রুমিতা, বাড়িতে তো চিৎকার কিসের?
কি আবার হবে? ওই দেখো তোমার সাধের ভাবি সকালবেলায় উঠে কুকুরের মতো ঘেউ ঘেউ করছে।
কুকুরের মতো ঘেউ ঘেউ করছে যখন, তাহলে একটা মুখে রুটি ছুটি মারো না, তাহলে তো চুপ হয়ে যায়। ফালতু অত চিৎকার চেঁচামেচির দরকার কি?
উমা উমা উমা, এ যেমন মা তেমনি তার ছা। মুখের উপর আমাকে কুকুর বলে দিল। এই ছোড়া, আমি কুকুর হব কেন রে? তুই কুকুর, তোর নানি কুকুর, তোর মা কুকুর, তোর চোদ্দ গোষ্ঠী কুকুর।
শুনো ভাবি, মুখ সামলি কথা বলো, নাহলে কিন্তু মেরি মুখ ভেঙে দিব।
আয় আমার মুখ ভাঙতে, তারপর দেখ তোদের সব কটাকে কি করে বগল দাবা করে দাবছি।
আমাকে বকল দাবা করবা? আসো, তোমার মুন্ডুটা আমি ধর থেকে আলাদা করে দিই।
এই সাহেব, বেশি গলাবাজি করবি নি, নাহলে কিন্তু এক্ষুনি তোকে হেসুর তলায় দিব।
আয় তো দেখি কে কাকে হেসুর তলায় দিচ্ছে।
কি গো, তুমি দাঁড়িয়ে আছো কেন? যাও দি তোমার ভাইকে হেসুর তলায় দাও।
দাঁড়াও রূপা, জাঙ্গি পরি নাই, আগে আমি ঘর থেকে জাঙ্গিটা পরিয়ে আসি।
এই মিনসির কোনো কাজের আরবার নাই, তাড়াতাড়ি যাও।
আচ্ছা চাচি, এই সাহেবদের বাড়িতে তিন বেলা ঝামেলা লেগে থাকে কেন বলো দিনি?
ওদের কথা আর বলো না। জানো বৌমা, এই সাহেব আর সোহানের মধ্যে আগে কত মিল ছিল।
তাই নাকি চাচি?
হ্যাঁ গো, সে অনেকদিন আগের কথা।
কানামাছি ভো ভো, যাকে পাবি তাকে ছো।
এই বৌমারা আসার পর।
ভাই ভাই তোর কি হয়েছে, কি হয়েছে? এরে যা ভাই, তোর তো অনেকখানি কেটে গেছে। থাম, তুই কাঁদিসনি কাঁদিসনি, তোকে আমি ওষুধ লাগিয়ে দিচ্ছি, থাম। ভাই অনেক বেলা হয়ে গেছে, চ আমরা বাড়ি যাই।
ভাই আমার পায়ে খুব ব্যথা করছে, আমি কি করে যাব?
আরে তোর বড় ভাই থাকতে তুই এত চিন্তা করছিস কেনে? তুই আমার ঘাড়ে চাপ, আমি তোকে ঘাড়ে কিরে বাড়ি নিয়ে যাচ্ছি। ওট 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 ভাই ওট।
ওগো, আমাদের তো যাওয়ার সময় হয়ে গেল, তা সাহেব আর সোহান এখনো তো বাড়ি আসলো না।
কি বলবো বলো, আমি বললাম যে দুটো খেয়েই যা, খেয়েও গেল না। সেই সকালবেলায় যে খেলা করতে গেছে, এখনো কোনো পাত্তাই নাই।
আব্বা এই দেখো আমরা চলে এসেছি।
এই সোহান, তোদেরকে আর জালসা শুনতে যেতে হবে না, তোরা বাড়িতেই থাক, আমরা তাড়াতাড়ি বাড়ি চলে আসবো।
না আব্বা, আমাদেরকেও লি চলো, আমরাও জালসা শুনতে যাব।
আরে বাপ, ওরকম জেদ করতে হয় না, দরকার হয় আমি আসার সময় তোদের দুই ভাইয়ের জন্য মজা কিনে নিয়ে আসবো।
না আব্বা, আমরা যাব, আমাদেরকে নিয়ে চলো, আমরা যাব, আমাদেরকে নিয়ে চলো আব্বা, আব্বা নিয়ে চলো, যাব।
দেখ বাপ, অত জেদ করিসনি, আমি তো বলছি তাড়াতাড়ি আমরা চলে আসবো।
ঠিক আছে আব্বা, তাহলে আমাদেরকে দশ টাকা করে দাও, আমরা কিছু কিনে খাবো।
ঠিক আছে।
এই সোহান, ওইটা ঘরে ভাত ঢাকা আছে, তোরা দুই ভাইয়ে খেয়ে নিস। আর শোন, বাড়ি থেকে কোথাও যাবি নি, বাইরে গেলে তখন আবার কোথায় ছেলে ধরাতে ধরলে চল যাবে, ঠিক আছে?
ঠিক আছে মা।
এই চলো গো চলো, দেরি হয়ে যাচ্ছে।
এলে ভাই, ভাত খেলে।
এই ভাই, আমি নিজের হাতে খেতে পারবো না।
তাতে কি হয়েছে, থাম আমি তোকে খাইয়ে দিচ্ছি।
কিন্তু চাচি, তাহলে ওদের মধ্যে এখন এত ঝামেলা কেন?
ঝামেলা বলতে সেরকম কিছু না, ওর বাপ মরে যাওয়ার আগে একটা জমি দুই ভাইয়ের মধ্যে কাউকেই দিয়ে যায়নি। সে নিয়ে দুই ভাইয়ের মধ্যে কোনো ঝামেলা ছিল না। এই বৌমারা আসার পর কান ভাঙে ভাঙে ঝামেলা সৃষ্টি করেছে। আবার ছেলে দুটো হয়েছে, সেও তাই। দুই চাচাই তো ভাই একটু মিলেমিশে থাকবে, তা না কেউ কাউকে দেখতে পারে না।
ও তাই নাকি চাচি? ঠিক আছে, সে আর কি করা যাবে। তা চাচি বলছিলাম, তোমার বাড়িতে বড় বটি হবে?
হবে না কেনে?
তাহলে আমাকে একটু দাও গা তো।
ঠিক আছে তাহলে চ।
এই সজীব, মোমবাতি কটা নিয়ে আয়।
কি ব্যাপার, এরা আবার এই সব কি করছে?
মা, মোমবাতি গেল জ্বালিয়ে দেবো?
না রে সজীব, ও আর জ্বালাতে হবে না। একা গিয়ে এমন ভাবে জ্বলছে, খানেক বাদে মোমবাতি এমনি জ্বলে যাবে। এই দা বলনু জ্বলে যাবে, দেখ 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 জ্বলে গেল। আজ আমার ভাতারের জন্মদিন, আমি বড় করে সেলিব্রেশন করব। শহরের জ্বললে জ্বলুক। কই গো, তুমি এদিকে আসো।
হ্যাঁ আসছি। ভূমিতা, ওটা সেলিব্রেশন না, ওটা হলো সেলিব্রেশন।
ওই হলো, তুমি চুপ করো তো। এই নাও কেকটা কেটে নাও। Happy birthday to you, happy birthday to you, Happy birthday to you আমার স্বামী, হ্যাপি বার্থডে টু you.
ও আমাকে দেখি দেখি এইভাবে জন্মদিন পালন করা, থাম তোদেরকেও দেখাচ্ছি। আমার নাম হচ্ছে রূপা, ছিঁড়ে নিব তোদের মুখে চুপা। এর উচিত জবাব যেহেতু আমি না দিতে পেরেছি, তাহলে আমার নাম রূপা না।
কই গো, খুব খিদে লেগেছে, দাও দুটো খেতে দাও দেখি।
মিনসি শুধু খাই খাই, এদিকে আমাদেরকে যে লোকে দেখি দেখি জন্মদিন পালন করছে সেটার কি হবে?
জন্মদিন পালন করছে মানে? কে আবার জন্মদিন পালন করলো?
কেনে তোমার ভাই আর তোমার ভাইয়ের বউ যে আমাকে দেখি দেখি জন্মদিন পালন করলো।
কি, তোমাকে দেখি দেখি জন্মদিন পালন করেছে? ঠিক আছে, সামনে মাসে তো রিয়াজের জন্মদিন, আমরাও আমাদের ছেলের জন্মদিন ওদেরকে দেখি দেখি পালন করব, ঠিক আছে?
ওরে মিনসি, ও ছেলের জন্মদিন পালন করেনি, তোমার ভাইয়ের জন্মদিন পালন করেছে মিনসি।
ও, আজ কি তাহলে সাহেবের জন্মদিন? তাহলে যাই, সাহেবকে একটু জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে আসি।
শুনো, অত ক্যালেস্টারি করো না, আমিও আজকে তোমার জন্মদিন পালন করব, তুমি তাড়াতাড়ি ব্যবস্থা করো।
কিন্তু রূপা, আজ কি তো আমার জন্মদিন না, আমার জন্মদিন তো সেই চৈত মাসে।
আমি ওইসব কিচ্ছু জানিনি, আজকেই তোমার জন্মদিন, আমি আজকেই তোমার জন্মদিন পালন করব। তুমি তাড়াতাড়ি যাও, তুই বাজার থেকে একটা কেক কিনে নিয়ে আসো। মিনসি, না হলে আমি তোর ভাতই খাবো না।
अरे बड़े खतरनाक लोग हैं।
কি মজা কি মজা, আজকে আব্বা জন্মদিন, আমি কেক খাবো, কি মজা কি মজা।
এই ছোড়া চুপ।
এই।
ঠিক আছে তুমি যাও, দি ব্যাগটা নিয়ে আসো।
রিয়াজ, এখনো কাউকে দেখতে পাচ্ছিনি, তুই এক কাজ কর, তুই একটা বোম ফাটিয়ে দে।
আচ্ছা ঠিক আছে মা।
Happy birthday to you, happy birthday to you.
এই তুমি সেই তুমি যাকে আমি চাই, জান তুমি প্রাণ তুমি বুকে আছো তাই, ভালোবাসা দাও না তুমি আমার কাছে আসবেই আসবে, মরণ এলে মরবই আমি তোমায় ভালোবাসতেই বাসতে। এই তুমি সেই তুমি যাকে আমি চাই, জান তুমি প্রাণ তুমি বুকে আছো তাই।
এই সাহেব, তুই এই ভুঁইয়ে আইল দিচ্ছিস কেন?
কেনে আবার আবাদ করবো তাই বলি?
তুই আবাদ করবি মানে? সমাজ থেকে বলে দিয়েছে আমরা দুই ভাই কেউ জানে এই ভুঁইয়ে না নামি, আর তুই আবাদ করবো বললি হয়ে যাবে?
আমি আবাদ করব, তো যা করার তুই করিলিস।
ঠিক আছে, আমি বেঁচে থাকতে তুইও যে কিভাবে এই জমিতে আবাদ করছিস তাও আমি দেখছি।
এই শোন, তুই ভুঁইয়ে আইল দিবি নি বলে দিন, এই ভুঁইয়ে আমি আগে লেগেছি, আমি আবাদ করব, ভুঁই তোর বাপের।
হ্যাঁ, আমার বাপেরই ভুঁই, আমি আবাদ করব। সত্যি হলে তুই সরি যা।
আর তো সহ্য করা গেল না, মাথায় আমার রক্ত উঠে পড়েছে, তোর কিছু বলি।
ও মা গো, আহ মা গো।
আমার স্বামীর মাথা তোরা এইভাবে ফাটিয়ে দিলি, তোদেরকে আমি ছাড়বো না, তোদের সবাইকে আমি জেলে ভরবো। দরকার হয় আমি কোর্টে যাব, হাই কোর্টে যাব, সুপ্রিম কোর্টে যাব, তাও তোদেরকে আমি ছাড়বো না। তোদেরকে জেলে ঢুকি, তোদেরকে জেলে চোদ্দ শিখির ভাত খাইয়ে তারপরে কাল আমি ছাড়বো, না হলে আমার নাম রূপা না।
হ্যাঁ বৌমা, তোমরা থানাতেই যাও। সাহেব যে কাজ করেছে ওর জেল হয় উচিত। দরকার হয় তোমাদের হয়ে আমরা সাক্ষী দেবো। কি বলিস তোরা?
এই তুমি চলো আমার সাথে থানায়।
থামো রূপা, তোমাকে আর কোথাও যেতে হবে না। সাহেব আমার নিজের ছোট ভাই, আর আমি কিনা ওকে জেলে ভরবো? না না রূপা, আমি এ কাজ করতে পারবো না।
এ তুমি কি বলছো যে তোমার এইভাবে মাথা ফাটিয়ে দিল আর তুমি তার হয়ে এই কথা বলছো?
দেখো রূপা, আমি জানি সাহেব হয়তো রাগের বশে একটা না হয় ছোট ভুল করেই ফেলেছে, কিন্তু হাজার হোক ও তো আমার নিজের ছোট ভাই, আমি কি করে ওর খারাপ চাইতে পারি? তুমি বলো রূপা, তুমি বলো।
ভাই, তুই আমাকে ক্ষমা করে দে ভাই, তুই যে এখনো আমাকে সেই আগের মতনই ভালোবাসিস এ আমি ভুলে গেছিলাম ভাই। ভাই, আমি তোকে কথা দিচ্ছি, ওই জমিতে আমি আর আবাদ করব না, আজ থেকে তুই আবাদ করিস যা, ঠিক আছে?
না ভাই, আমার আর দরকার নাই। এই একটু জমির জন্যে আমাদের দুই ভাইয়ের মধ্যে প্রত্যেক দিন এইভাবে অশান্তি লেগে থাকবে এ আমি চাইনি। ও ও জমিতে আমি আবাদ করব না ভাই, ও ওই জমিতে তুই আবাদ করিস।
না ভাই, তুই করিস।
না ভাই, আমি করব না, ওই জমিতে তুই আবাদ করিস।
এই তোমরা থামো গো, তোমাদের দুই ভাইয়ের ভালোবাসা দেখে আমাদের চোখেও পানি চলে আসলো। তোমরা যদি এইভাবে মিলেমিশে থাকো তাহলে আর কোনো ঝামেলা হয়? শুনো, তোমাদের কাউকে ওই ভাই একা আবাদ করার দরকার নাই, তোমরা সবাই মিলেমিশে আবাদ করো তোমরা দুই ভাইয়ে। তাহলে তোমরা বাড়ি যাও, বাড়ি গিয়ে বড় ভাইয়ের চিকিৎসাটা করো।
হ্যাঁ ভাই, চ।
থাম ভাই, বাড়িতে যাওয়ার আগে আজ আমাদের এই দুই বউকেও কথা দিতে হবে, তোমরাও আমাদের দুই ভাইয়ের মতন এইভাবেই মিলেমিশে থাকবা। কি গো, থাকবা তো?
বোন রুমিতা, আমার কথায় তুই কোনো কিছু মনে করিস না, আজ থেকে আমরা সবাই একসাথে মিলেমিশে থাকবো, ঠিক আছে?
হ্যাঁ ভাবি, এখন থেকে আমরা সবাই মিলেমিশে থাকবো। ভাবি চলো, আগে বড় ভাইয়ের চিকিৎসা করতে হবে।
কি মজা কি মজা, আজ থেকে সবাই আমরা একসাথে থাকবো। ইয়ে কি মজা কি মজা।